চিটাঙর মানুষ যারা ডাহাইউন বিভিন্ন দেশের ইন্টারভিউ দিবেন তারারে আজি এম্বাসির পাশে খুব সুন্দর হোটেলের লাই পরিচয় করাই দিই, জেন্ডা হোমটিয়ার মধ্যে থাইত পারিবেন এবং সকালে ফ্রিতে হানাও পাইবেন। যেহেতু বাংলাদেশের রাজধানী হলদু ঢাকা, সেই কারণে বিভিন্ন দেশের এম্বাসি বেগিন ডাহার মধ্যে। এখন অনারারা বুঝাই দি হোটেল গান হড়ে এবং এম্বাসি গিন হড়ে। ইউএস এম্বাসি তুন শুরু করি বিভিন্ন দেশের এম্বাসি বেগিন এক জায়গার মধ্যে। এই এম্বাসি এগিনের লাই অনতুন ফার্স্ট এম পরিব ডাহা নতুন বাজার বাস স্টেশন। নতুন বাজার বাস স্টেশনত নামানোর পর ইউএসএ, চীন, জার্মানি, ফ্রান্স, সৌদি আরব শুরু করি বিভিন্ন দেশের এম্বাসি বেগিন এন্ডে। এই রাস্তা এবার দুই ডাকত দিয়ে প্রায় দশ বারো ওয়ান দেশের এম্বাসি আছে। যে কোনো দেশত যে বেলায় এম্বাসির মধ্যে ইন্টারভিউ দিতে হইলে ঢাকা শহরের মধ্যে এক রাত তাহন পরে এতালাই এম্বাসির ডাকত দিয়ে হমটিয়া দি তাইত ফারাফান অজ্ঞ হোটেলের লাই পরিচয় করাই দিই। এম্বাসির হাত শেষ করে যে কোনো অজ্ঞ রিক্সা লবেন, রিক্সাওয়ালারে হবেন দে বারিধারা চেকপোস্টের সামনে যাবেন। রিক্সা ভাড়া লবদে তিরিশ টিয়া। বারিধারা চেকপোস্টের সামনে আইনে যে হনা কেতুন ফুসর ললি দেখাই দিব hotel west valley হনান, আর নইলে গুগল ম্যাপের মধ্যে যেএনে hotel west valley লিখিয়ে সার্চ দিলে চলে যাবে। মূলত এই হোটেলের নামই হল hotel west valley. হোটেলের মধ্যে ঢুকুনোর ওয়ার ওয়ারে তারা রিসিপশন পাই যাবেন। এই হোটেলের প্রত্যেকটা ওয়ার্কার খুবই বিনয়ী। রিসিপশনত যারা আছে তারা লাই হতা হয়ে এনে এক রুম ভাড়া লইলাম। রুম ভাড়া লই এনে ব্যাক ফর্মালিটি শেষ করি তারা নিজেরাই ওনারা রুম পর্যন্ত আনি দিবে। চিটাঙ্গর মানুষ লাই বহুত বড় ডিসকাউন্ট চলে। একটু পর ডিসকাউন্টও বুঝাই দিম, আগে রুম গিন দেখাই দিই। এন্ডে কাপল রুম তুন শুরু করি ব্যাক ধরনের রুম পাইবেন। ইতারা কাপল রুম গিন খুব সুন্দর করে সাজাই দেয়। ওয়ারে দুইজনের লাই ফল ফ্রুটসের আইটেমও থাকে। রুমের মধ্যে চা কফি তুন শুরু করি হনে কিছুরই কমতি নাই। বাথরুমের মধ্যে বাথটব সহ বেগ কিছু আছে। জিবের মধ্যে লেডি লেডি গোসল করিতে পারবে। সাধারণত বাথরুমের মধ্যে যে জিনিস কিন তাহা প্রয়োজন এন্ড বেকিন জিনিস পাই যাবেন। যারা স্বামী স্ত্রী দুইজন আছেন তারা চাইলে কাপল রুম ইবে লইতে পারেন। রুম বুকিং অথবা বিস্তারিত জানিবার লাই স্ক্রিনে দেওয়া নাম্বারত যোগাযোগ করুন। কাপল রুম ইবে ছাড়া এন্ডে দুই বেডের রুমও আছে। দুই বেডের রুম ইবে এক বেডে একজন করে দুইজন তাহিত পারিবেন। যারা আলাদা থাকতেছেন তারা চাইলে রুম ইবে থাকিত পারিবেন। একখান রুমের মধ্যে যতজন তাইবেন প্রত্যেক জনের লাই চা কফি এগিন প্রত্যেক রুমের মধ্যে দিয়া তাহে। পাশাপাশি তিনজন অথবা চারজন তাহে বেলাইও রুম আছে। ওনারা যারা ফ্যামিলি অথবা সিঙ্গেল এম্বাসির মধ্যে ইন্টারভিউ দিতে আইউন তারা কমেন্ট বক্সত দিয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানিয়ে নিতে পারবেন। এন্ডে চারজনে পাঁচজনে ব্যাক রহিমে রুম আছে। ফোনে যোগাযোগ করলে বিস্তারিত তারা জানাই। রুম রুমারে সকালে বুফে ব্রেকফাস্ট পাইবে। এই হোটেলের দ্বিতীয় তলাত ইতারা রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টে বেদ সকাল সাতটা তুন দশটা পর্যন্ত বুফে ব্রেকফাস্ট দিবে চলে। বুফে হানা মানি আনলিমিটেড খাইত পারিবে, এটা হন দরা বাধা নেই। ইতারার বুফের মধ্যে পঁয়ত্রিশ রহিমা আইটেমর হানা থাকে। সকাল সাতটা তুন দশটা পর্যন্ত যা ইচ্ছে তা খাইত পারিবে। ইয়েন ছাড়াও তারা লবির মধ্যে কফি শপ আছে। মনে চাইলে লবির মধ্যে বইয়ে নিয়ে তারার কফি গো হাইসাইত পারে, চাইলে এন্ডে বইয়ে এনে আড্ডাও দিতে পারিবে। শুধু এম্বাসির হাজে নয়, হোটেলের আশেপাশে এভার কেয়ার হসপিটাল হইতে লই দুই তিন হসপিটাল আছে। যারা সিটেঙ্গতুন ঢাকা শহরের মধ্যে ডাক্তার দেখাইতে আইন তারা চাইলে হোমটিয়ার মধ্যে এন্ডে থাইত পারিবে। দুই যে টেমত জামেলার হারণে বাইরে ভাত খাইলাম। রাইতের বেলা চাইলে হোটেলের যেবে রেস্টুরেন্ট আছে বেতন হানা খাইতে পারিবে। এই হোটেলের মধ্যে সিটাঙ্গর স্টাইলে বেশ কিছু হানা পাওয়া যায়। সিটাঙ্গর আলু ভর্তা, উনি ভর্তা, হাট্টা বাইন ভর্তা পাইবেন। এগিন ছাড়াও সিটাঙ্গের সবচেয়ে মজাদার হানা মেজবানি গরুর মাংস পাইবেন। হানার মানও ভালো, প্রাইজও মোটামুটি হম আছে। এখন দশ হতার এক খদল দো ঢাকা শহরের রাস্তার যে অবস্থা, সব সময় মাথা রাখিবেন দে এম্বাসির আশেপাশে হোটেল লেভেল লাই। এম্বাসির তুন দূরে হোটেল লই এনে যদি জামত ফরিজন তৈলি তোমার এম্বাসির ডেটও শেষ, তুইও শেষ।